আমার হাতে এই ডিভাইসটা দেখে আপনারা বুঝতে পারছেন এটা কি হতে পারে। এটা হলো একটা ভিশন ব্র্যান্ডের IP camera. এটা দিয়ে আপনারা চাইলে আপনার বাসা, অফিস, গ্যারেজ ইত্যাদি জায়গাতে সিকিউরিটি পারপাসে আপনারা ইউজ করতে পারেন। আমাদের দেশে তো চুরির দিন দিন উপদ্রব বেড়েই চলেছে, যা বলার মতো না। যারা অল্প টাকার মধ্যে সিকিউরিটি নিতে চাচ্ছেন তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট সলিউশন। অনেকে আছে সিসি ক্যামেরার নাম শুনলেই মনে করে যে অনেক টাকার বিষয়, অনেক বড় বড় সেট আপ, মনিটর ইত্যাদি, অনেকগুলো ক্যামেরা। কিন্তু যাদের অল্প জায়গা সিসি ক্যামেরা প্রয়োজন তাদের জন্য এই ক্যামেরাগুলো আমি মনে করি বেস্ট, অল্প টাকার সহজ সমাধান। এই ক্যামেরাগুলো চালাতে শুধুমাত্র একটি মোবাইল ফোনের চার্জার এর প্রয়োজন হয়, আর মোবাইল দিয়ে আপনি এটা অপারেটিং করতে পারবেন। এই ক্যামেরাটা আপনাদের সুপরিচিত কোম্পানি আরএফএল ভিশন ইলেকট্রনিক্স বাংলাদেশে এনেছে। এই ক্যামেরাটা ভিশন এর সব আউটলেটে পেয়ে যাবেন। এই ক্যামেরার মডেল হলো Vision WiFi Doll Camera Q F zero zero five. এটা হলো ফাইভ মেগাপিক্সেলের একটা ক্যামেরা। এটা অফিসিয়াল দাম হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই ক্যামেরার বক্সের মধ্যে আপনারা একটা চার্জিং অ্যাডাপ্টার, একটা কেবল, একটা ম্যানুয়াল বই ও একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। যেহেতু এই ক্যামেরাটির এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এছাড়া একটা ওয়াল মাউন্টেনের স্ট্যান্ড পেয়ে যাবেন। এই ক্যামেরাটি আপনারা যে কোনো জায়গায় রেখে ব্যবহার করতে পারবেন। কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। ডিজাইনও আইপি ক্যামেরার মতোই করা হয়েছে। সামনের দিকে একটা ক্যামেরার লেন্স ও একটা সেন্সর দেখতে পারবেন। পিছনের দিকে একটা চার্জিং পোর্ট ও একটি মেমোরি কার্ডের স্লট লাগানোর আছে। তবে আমার কাছে চার্জিং পোর্টটা পছন্দ হয়নি, কারণ এখন টাইপ সির যুগ, যেহেতু বেশিরভাগই টাইপ সি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে টাইপ সি হলে ভালো হতো। এটাতে আপনি দুশো ছাপ্পান্ন জিবি পর্যন্ত মেমোরি কার্ড লাগাতে পারবেন। এখানে একটি স্পিকার আছে, এই স্পিকার দিয়ে আপনি মাইক্রোফোন ও স্পিকারের কাজ উভয় করতে পারবেন। এটা মোবাইলের সাথে কিভাবে সেট আপ করতে হবে পুরো পদ্ধতি ম্যানুয়াল বইতে দিয়ে দিয়েছে যে কিভাবে সেট আপ করতে হবে। তবে আমি আরেকটি ভিডিওতে শুধু সেট আপ করাই নিয়মগুলো দেখিয়ে দিব। এবার চলে আসে এই ক্যামেরার ফিচার্স কোয়ালিটি কেমন। এটা যেহেতু ফাইভ মেগাপিক্সেল এর ক্যামেরা, এর ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালো। যেহেতু IP camera, এটা তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে ও আপ ডাউন অ্যাপসের মাধ্যমে করা যায়। এছাড়া আপনি চাইলে এটা এক্সট্রা মেমোরি কার্ড লাগিয়ে রেকর্ডও করতে পারবেন, যেহেতু এটা মোবাইলে শুধু লাইভ দেখা যায়। এই ক্যামেরাটা আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকেই অপারেটিং করতে পারবেন, অ্যাপসের মাধ্যমে লাইভ মনিটর করতে পারবেন ও কথা বলতে পারবেন। যেহেতু এই ক্যামেরার ভিতরে একটা স্পিকার দেওয়া আছে, এটা মাউথ ও স্পিকার দুইটা কাজই করে। আপনি ওয়ারলেস হিসাবে এটা ইউজ করতে পারবেন। যেমন একটা ঘরে লাগায় রাখছেন, ওই ঘরে আপনি কে আসতেছে তার সঙ্গে কথা বলতে পারবেন বা ইত্যাদি কাজে ইউজ করতে পারবেন।
এছাড়া এই ক্যামেরার মধ্যে অনেকগুলো অপশন আছে, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। অটো ট্র্যাকিং, মোশন গ্রাফিক্স, এছাড়া নাইট ভিশন ইত্যাদি অনেক অপশন আছে, আপনি চাইলে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন। এছাড়া আপনি যদি আপনার বাসা বা অন্য কাউকে সঙ্গে এটা মাল্টিপল শেয়ার করতে চান তাহলে কিউআর কোডের মাধ্যমে একজন থেকে আরেকজনকে আপনি শেয়ার করতে পারবেন। তবে একটা বিষয় জেনে রাখা ভালো, এই ক্যামেরাটা কিন্তু কোনো এক্সট্রা ব্যাকআপ সিস্টেম নাই, কারেন্ট চলে গেলে বন্ধ হয়ে যাবে। যদি আপনি কন্টিনিউ চালাতে চান তাহলে এক্সট্রা ব্যাকআপের ব্যবস্থা করতে হবে। এই ছিল এই ক্যামেরা নিয়ে আমার রিভিউ। এখন আপনারা যারা এই ফিউচার্স নিয়ে এটা মনে করেন যে ভালো বা আপনার জন্য যথেষ্ট, তাহলে আপনি নিতে পারেন। আর যদি আপনি মনে করেন যে আপনার জন্য যথেষ্ট না, তাহলে অন্য কোনো ব্র্যান্ড আপনি ট্রাই করতে পারেন।
এরপরও আপনাদেরকে বলে যাই, যদি এই ক্যামেরা সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও সবার মাঝে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, আজ এই পর্যন্তই। বরাবরের মতো বলে যাই, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।